গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ শনিবার, রাত এখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে। তো আজকে শাশুড়ি বাড়িতে নেই, সেই জন্য আমি রান্নাটা করছি রাত্রের জন্য। তো বাড়িতে আছে আমি, তোমার ভাই আর শ্বশুর। তো সেই জন্য আজকে একটু মুরগির মাংস রান্না করছি। তো প্রথমেই তেলে একটু ঝাল আর পেঁয়াজ দিয়ে নিয়েছি, নিয়ে সেটা একটু ভাজি ভাজি করে তারপরে মুরগির মাংসগুলো দিয়ে নিচ্ছি। যেহেতু আমরা দু তিনজন খাবো, সেই জন্য অল্প একটু মাংস আনা হয়েছে রাত্রের জন্য। বাসি করে মাংস তো খেতে ভালো লাগে না, সেই জন্য রাত্রের মতো অল্প করে আনা হয়েছে। তো এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, ওখানে একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো একটুখানি গুঁড়ো লঙ্কা, যাতে কালারটা একটু ভালো আসে। কাঁচা লঙ্কা খেতে আমি বেশি পছন্দ করি গুঁড়ো লঙ্কা থেকে। এখানে দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো, আর একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো। তো এখানে দিয়ে দিয়েছি একটু তেজপাতা। একটু পরেই তোমার ভাইয়া চলে আসবে। একটু দিয়ে দিচ্ছি আদা রসুন, আদা রসুন, আর এখানে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চি, এটা হচ্ছে কালারের জন্য। তো একটু পরে ও বাড়িতে চলে আসবে, আটটা সাড়ে আটটার দিকে বাড়িতে চলে আসবে কোম্পানি থেকে ফিরে। তো তার জন্য একটু পেঁয়াজিও তৈরি করব, রান্নাটা একটুখানি এগিয়ে নিয়ে। তো মাংস কালারটা আজকে খুব সুন্দর এসছে। আমি খুব একটা বেশি ভালো রান্না করতে পারি না, করতে পারলেও কালারটা খুব একটা ভালো আসে না, কিন্তু আজকে চিকেনের কালারটা খুব সুন্দরই এসছে। তো সমস্ত মশলা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তো একটু জল দিয়ে দিচ্ছি। এটা ফুটতে থাকুক, অন্যদিকে একটু আমি বেসনটা গুলে নেবো। তো চলো পেঁয়াজটাও কেটে নিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। খুব সুন্দর কালার এসেছে, টেস্টটাও খুব ভালোই হবে মনে হচ্ছে। তো এখানে পেঁয়াজ আর পেঁয়াজ কুচিয়ে বেসন গুলে এখানে ভাজতে দিয়ে দিয়েছি পেঁয়াজি। প্রায় আধ ঘন্টা ধরে এটা রেখে দিয়েছিলাম, সেই জন্য আজকে এটা প্রচণ্ড পরিমাণে নরম হয়েছে এবং সুন্দর হয়েছে। আমি যখনই পেঁয়াজি করতে যাই পেঁয়াজের ভিতরেটা কাঁচা থাকে এবং একটু শক্ত হয়, কিন্তু আজকে একটু নরম হয়েছে আর সুন্দর হয়েছে। তো ফাইনালি আজকে আমার মনটা খুব ভালোই লাগছে যে খাওয়া যাবে। তো তোমাদের ভাইয়া বাড়িতে চলে এসছে, সেই জন্য এটা গরম গরম ভাজি করেছি। আর এটা একটু মুড়ি দিয়ে, মুড়ি মাখা দিয়েই খাওয়া হবে। তো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, ও বাড়িতেও চলে এসছে। আর এখানে পেঁয়াজিগুলো গরম গরম ভাজি করে নিয়েছি। আর এখানে বাজার করে নিয়ে এসছে কিছুটা, সেগুলো ফ্রিজে দিয়ে তারপরে একেবারে উপরে চলে যাব। আবার নিচে নামবো তখন রাত্রেবেলা খাওয়ার সময়। তো এখানে একটু লাল শাক নিয়ে এসছে বাজার থেকে, আর নিয়েছে এখানে কিছু শসা। তো এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ এখন আর সবজি বাইরে রাখি না, সব ফ্রিজেই থাকে। এখানে হচ্ছে এখানে হচ্ছে উচ্ছে, আর এগুলো কাঁচা লঙ্কা, আর নিয়ে এসছে একটু কচু।
করছো? এখানে কি?
দুদিন তিন দিন পর পরই তো বাজার হয়, সেই জন্য অল্প কিছুই বাজার নিয়ে এসছে। আর এমনিতেও কালকে আমি চলে যাবো আমার মাদের বাড়িতে। আর এখানে নিয়ে এসছে কিছুটা লেবু, তো সবগুলোই ফ্রিজে রেখে দিচ্ছি। তো কালকে রবিবার, কালকে আমি আমার মাদের বাড়িতে যাব প্রায় এক মাস পরে। তো আজকে রবিবার, প্রায় এখন বিকেল সাড়ে চারটে পাঁচটা বাজে, মাদের বাড়িতে চলে এসেছি। এখানে একটু নিয়ে আসা হয়েছে রসমালাই, আর এটাও একটু চমচম টাইপের, কিন্তু খেতে খুব সুন্দর। তো তোমার দোকানটে দোকানের ছবিটা দেখাচ্ছে, দেখে মনে হচ্ছে যেন শপিং মল, নতুন একটা দোকান হয়েছিল। তো এখানে চলে এসেছি, সন্ধ্যে হয়ে গেছে। তো আমার ছোট বোন খুব সুন্দর চিকেন তান্দুরি বানাতে পারে, তো অনেক দিন ধরেই খাওয়া হয়নি। তা ওকে বললাম সন্ধ্যাবেলা খাওয়ার জন্য একটু বানাতে, তার জন্যই ও বানাচ্ছে। আর আমি রেসিপিটা আমিও শিখছি, তোমাদের সঙ্গে ওটা শেয়ার করছি। তো একটা পাত্রে একটু সরিষার তেল নিয়ে তাতে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছে, একটু হলুদ দিয়ে দিয়েছে। এখানে দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, আর লবণের পরিবর্তে দিয়ে দিচ্ছে বিট লবণ। তো এগুলো সবগুলোই খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, যাতে একটু দলা দলা না থাকে। খুব সুন্দর করে এগুলো মিক্সড করে নেওয়া হচ্ছে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে চিকেন তান্দুরি যে মশলাটা, সেটা এটা একটু বেশি করেই দেওয়া হবে, কারণ দশ পিস মতো চিকেন লেগ পিস নিয়ে আসা হয়েছে, সেগুলো তান্দুরি করার জন্য সেই পরিমাণে আর কি গ্রেভিটা তৈরি করা হচ্ছে। তো সমস্ত মশলাগুলো দিয়ে এখানে খুব ভালো করে এখানে করে দেওয়া হচ্ছে, মাখানো হচ্ছে। তো চিকেন তান্দুরি মশলা দেওয়ার পরে এবারে দেওয়া হচ্ছে একটু টক দই, যাতে মাংসটা একটু শক্ত হয় ম্যারিনেট করে রাখার জন্য। তো এখানে দেওয়া হচ্ছে পরিমাণ মতো টক দই। ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো রাখতে হয়। এখানে দেওয়া হয়েছে আদা রসুন বাটা, এখানে শাহি গরম মশলা, সবগুলো দিয়ে সুন্দর করে মিক্সড করে ম্যারিনেট করে রাখা হবে মাংসগুলো। আর এখানে একটু কড়াইতে নিয়ে আসা হয়েছে ভাজি মতো করে ঘি, আর তার সঙ্গে একটু সামান্য একটুখানি বেসন। তো সমস্তগুলো খুব ভালো করে মিক্সড করে চিকেনের লেগ পিসগুলো একটু সেদ্ধ করতে দেওয়া হয়েছিল, লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর হচ্ছে লেবুর রস। তো সেদ্ধ খুব ভালো করে হয়ে গেছে, তাহলে ভাজলে খুব তাড়াতাড়ি ওটা ভাজাও হবে এবং ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে যাবে, সেই জন্য একটু সেদ্ধ করে নেওয়া হয়েছে। নাহলে এমনি অবস্থায় ভাজতে গেলে বা পোড়াতে গেলে অনেকটা সময় লাগে কাঁচা অবস্থায়। তোমরা চাইলে কাঁচা অবস্থায়ও করতে পারো, আবার একটু সেদ্ধ করে নিয়ে নরম করেও করতে পারো। তো এখানে কড়াইতে তেল গরম করে নেওয়া হয়েছে। আধ ঘন্টা মতো চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছিল। আর এবারে দিয়ে ছাঁকা তেলে এগুলো একটু ভাজতে হবে, একটু লাল লাল মতো ভাজি করে তারপরে গ্যাসের আগুনে একটু ওটা পোড়ানো হবে।
তো সেই জন্য এখানে কড়াইতে ভালো করে তেল গরম করে নেওয়া হয়েছিল, কিন্তু অনেকটা তেলে চিকেন দেওয়ার পরে চিকেনগুলো ছাড়িয়ে ছাড়িয়ে মতো যাচ্ছিলো, সেই জন্য একটু অল্প তেল দিয়ে তাই ভাজি ভাজি পোড়া পোড়া মতো করে নেওয়া হয়েছে। নেওয়ার পরে এগুলো এবারে একটু আগুনতে দিয়ে সরাসরি পোড়ানো হবে। তো তারপরে আমাদের তৈরি হয়ে যাবে চিকেন তান্দুরি। তো তোমরা সামান্য একটু কড়াইতে অল্প তেল দিয়ে একটু পোড়া পোড়া ভাজি ভাজি করে নেবে, নেওয়ার পরে তারপরে গ্যাসের আগুনটা দিয়ে এইভাবে পুড়িয়ে নিতে হবে। তো এটা খেতে খুব সুন্দর হয়। বাইরে থেকে কিনতে গেলে তো প্রায় একটা একটা লেগ পিস একশো টাকা করে পড়ে যাবে। একটুখানি বাড়িতে কষ্ট করে করলে এটা শান্তি করে অনেকটা করে খাওয়াও যায়। তো এখানে ফাইনালি রেডি হয়ে গেছে। একটা প্লেটে একটু সস, একটু লেবু আর একটু পেঁয়াজ নেওয়া হয়েছে। আর চিকেন তান্দুরি এই যে দেখতেই পাচ্ছ, একদম একদমই পুরো রেস্টুরেন্টের মতো। কিনতে গেলে একটা একটা প্রায় এক দেড়শো টাকা করে পিস পড়ে যাবে, কিন্তু বাড়িতে একটুখানি কষ্ট করে করা হয়েছে, সেই জন্য খুব ভালোই লাগবে খেতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।